1000 টাকা জরিমানা হবে, 1000 টাকা।
1000 টাকা।
2 মাস 3 মাসের মধ্যে এটা ফল আসবে, 1000 টাকা জরিমানা হবে। জাফা মালটা কিন্তু এটা আছে ডেকোপন, পাঞ্জাব মৌসুম্বি, পাকিস্তানি মালটা আছে, ফ্রান্সিস মালটা প্যাকেজ আছে। এই লেবুগুলো আপনার প্রায় 15টা ভ্যারাইটি আছে। 15টা ভ্যারাইটি যদি কোনো কাস্টমার বন্ধু 10টা ভ্যারাইটি একসঙ্গে নেয়, তাদের জন্য 500 টাকা অফার রাখা হয়েছে।
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নাম্বারে।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা,
মালটার একটা খুব ভালো ভ্যারাইটি পাকিস্তানি মালটা,
রেড ভ্যারাইটি,
এটা একটু লেট ভ্যারাইটি। তারপরে আছে এটা পাঞ্জাব মৌসুম্বি,
পাঞ্জাব মুসম্বি। এগুলোর দাম কিরকম কি আছে?
দেখুন 50 টাকা।
দাম 50 টাকা।
50 টাকা। এটা আছে ম্যান্ডারিনের একটা বিখ্যাত ভ্যারাইটি, সুইট ম্যান্ডারিন। এটার নাম আপনারা শুনেছেন, দারুণ ভ্যারাইটি।
দাম কি রাখছে? দামগুলো একটু যদি বলেন।
এটার দাম 70 টাকা। কিন্তু এগুলো একটা প্যাকেজ আছে। এই লেবুগুলো আপনার প্রায় 15টা ভ্যারাইটি আছে। 15টা ভ্যারাইটি যদি কোনো কাস্টমার বন্ধু 10টা ভ্যারাইটি একসঙ্গে নেয়, তাদের জন্য 500 টাকা অফার রাখা হয়েছে।
500 টাকা অফার আছে, মানে হচ্ছে 500 টাকায় 15টা ভ্যারাইটি পেয়ে যাবে, 10টা ভ্যারাইটি।
500 টাকা, 10টা ভ্যারাইটি 50 টাকা করে। নাহলে সিঙ্গেল নিতে গেলে আপনার ওই 70-80 টাকা মোটামুটি একটা অ্যাভারেজ এগুলো পড়ে যাবে। একটা আছে ডেকোপন,
জাপানিজ ডেকোপন,
হ্যাঁ
এর দাম কি 70?
70 টাকা। খুচরো একটা নিলে 70 টাকা।
আপনি কি অনলাইন?
না, অনলাইনে এই মুহূর্তে দাদা সময় পেয়ে উঠছি না, অনলাইন দেওয়া হচ্ছে না। এটা হলো ভ্যালেন্সিয়া, দেখতে পাচ্ছেন ভ্যালেন্সিয়া।
এগুলো সব সিঙ্গেল ভ্যারাইটি তো, মানে
হ্যাঁ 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 একদম একদম। এটা আছে গোল্ডেন মৌসুম্বি, হ্যাঁ মৌসুম্বির একটা দারুণ ভ্যারাইটি।
গোল্ডেন মুসম্বি,
এটা হচ্ছে ফ্রান্সিস মালটা।
ফ্রান্সিস মালটা। দাদা একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে এটাই যে বলে 12 মাসি আর তো সিঙ্গেল টাইপ, মানে একবার হবে,
না, এগুলো ম্যাক্সিমাম মোটামুটি আমরা দেখি দুবার হয়, দুবার হয় এগুলোতে।
দুবার হয়,
যেমন ভিয়েতনাম তো আপনার মোটামুটি তিনবার, তিন টাইম হচ্ছে। হ্যাঁ, এগুলো মোটামুটি দুবার দেখা যায়।
দুবার দেখা যায়।
হ্যাঁ, এটা পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা,
এটা হচ্ছে জাফা, জাফা মালটা কিন্তু এটা।
ও মালটা।
হ্যাঁ, ওটা ভুল করে লিখে ফেলেছে, ওটা মালটার ভ্যারাইটি। এটা আছে আফ্রিকান অরেঞ্জ, একটা দারুণ ভ্যারাইটি অরেঞ্জের, আফ্রিকান অরেঞ্জ, একদম নতুন কালেকশন। আর এটা তো জানেন আপনারা ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকির নাম তো আপনারা এর আগেও শুনেছেন।
হ্যাঁ, ইন্ডিয়ান সিল্কের দাম কিরকম রাখছেন এগুলো?
এ মোটামুটি আপনার বললাম এটার দাম আপনার 40 টাকা খুচরো নেবে।
40,
আর বাকি যে প্যাকেজের মধ্যে যেটা আছে, 10টা চারা, যে চারাই নিক না কেন আপনার মোটামুটি 15টা ভ্যারাইটির মধ্যে আছে, তার মধ্যে আপনার পড়বে 500 টাকা।
10টা নিলে 500 টাকা।
এটা হলো আপনার
মিষ্টি জলপাই
মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই পড়ছে আপনার 40 টাকা।
40 টাকা,
ইয়েলো স্ট্রবেরি পেয়ারা, ইয়েলো স্ট্রবেরি পেয়ারা পড়বে আপনার 60 টাকা।
60 টাকা।
একটু বন্ধ করুন। হোয়াইট ডায়মন্ড পেয়ারা, হোয়াইট ডায়মন্ড পেয়ারা পড়বে আপনার 60 টাকা।
হোয়াইট ডায়মন্ড,
এটা আছে আপনার কাশ্মীর কিন্নু, কাশ্মীর কিন্নু পড়বে 70 টাকা।
কাশ্মীরি কিন্নু। দাদা একটা জিনিস বলি, এখন এই পেয়ারাটা নিয়ে প্রচন্ড কালোবাজারি আছে, এরকম না তো যে একবার নিচ্ছে নিয়ে একবার বলবে যে অন্যরকম হতে পারে বা কিছু।
1000 টাকা জরিমানা হবে, 1000 টাকা।
1000 টাকা।
2 মাস 3 মাসের মধ্যে এটা ফল আসবে, 1000 টাকা জরিমানা হবে
হোয়াইট ডায়মন্ডের বিশেষত্বটা কি আছে?
একদম। হোয়াইট ডায়মন্ড এর মধ্যে দানাও কম, হ্যাঁ, খেতে পেয়ারাটা খুব সুস্বাদু পেয়ারা। আর রেড ডায়মন্ড দিচ্ছে এই মুহূর্তে 25 টাকা।
রেড ডায়মন্ড
আর পাইকারি নিলে আরো দাম কম, পাইকারি কাস্টমারদের জন্য আরো দাম কম।
আরো কম হবে।
এটা হলো সাতুকি অরেঞ্জ, 50 টাকা দাম।
কি করবো
মিশরীয় মালটা বড় প্যাকেটের মাল 50 টাকা, এই দেখতে পাচ্ছেন,
মানে ক ইঞ্চি? 4 ইঞ্চি, 5 ইঞ্চি বস্তা আছে
5 ইঞ্চি বস্তার প্যাকেটে আছে। ও মিশরীয় না, এটা হলো দার্জিলিং অরেঞ্জ, দার্জিলিং কমলা আছে।
দার্জিলিং। এগুলো কি মানে 19-20 টাইম উঠবে নাকি না প্রায়
মোটামুটি 19-20 মানে টাইমটা প্রায় এ থাকে, এক আধ মাসের ডিফারেন্সে।
কমলা?
হ্যাঁ,
এও কি 50?
এটা 50। কাজু,
কাজু
কাজু এখানে হচ্ছে কাজুটা, হ্যাঁ, এর দাম পড়বে 70 টাকা।
হচ্ছে এখানে
এটা হলো বালিচাম্বা জামরুল,
বালিচম্পা বিখ্যাত
হ্যাঁ হ্যাঁ, এর দাম পড়বে 90 টাকা। এটা হলো American red Palmer, 70 টাকা দাম।
American red Palmer.
এটা হলো কারা কারা, হ্যাঁ, এই এদিকেও আছে কারা কারা নেভেল অরেঞ্জ, হ্যাঁ, এর দাম পড়বে আপনার 100 টাকা।
কারা কারা নেবে এগুলোর দাম কিরকম আছে? বড়
বড় বড় গাছ দেখুন, 3.5-4 ফুটের গাছ, 100 টাকা দাম।
বড় প্যাকেট, বড় প্যাকেট একদম। প্যাকেটটা কয় ইঞ্চি? এটা 5 ইঞ্চি,
না না, এটা হলো আপনার 8 ইঞ্চি প্যাকেট, কালো প্যাকেট বড়।
8 ইঞ্চি।
এটা হলো চায়না 3 লিচু, এর দাম পড়বে আপনার 70 টাকা।
চাইনা 3 লিচু।
এই হলো পিঙ্ক কাঁঠাল আপনার, হ্যাঁ, এর দাম পড়বে আপনার 80 টাকা।
ওকে, পিঙ্ক কাঁঠাল 80 টাকা। ভেজিটেন ওকে,
হ্যাঁ, 10 টাকা 1 কেজি। জামটা খুব বিখ্যাত জাম এই মুহূর্তে, 120 টাকা দাম।
এরকম দাম আছে 120 টাকা।
এই একটা জাম আছে বারুলি, ছোট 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 হয় জামটা, এটাও একটা নতুন ভ্যারাইটি, থাইল্যান্ডের ভ্যারাইটি, এর দাম পড়বে 100 টাকা।
বারুলি এর দাম কি আছে? 100।
ভেরিগেটেড সাবেদা 40 টাকা দাম।
ভেরিকেটেড সবে
ভিয়েনার পেয়ারা 40 টাকা দাম।
ইয়ে না
একটা সাদা জাম, হোয়াইট সাদা জাম 40 টাকা দাম।
সাদা যেটা বিখ্যাত
এটা হলো থাই ফাইভ পেয়ারা, থাই ফাইভ, হ্যাঁ, থাই ফাইভ পেয়ারা পড়বে আপনার 30 টাকা।
5 5। ওকে,
এই মিট মশলা 40 টাকা দাম।
40 টাকা।
লবঙ্গ, এই এটা হলো ডালচিনি 70 টাকা দাম।
দারচিনি
লবঙ্গ 70 টাকা। জায়ফল 70 টাকা দাম। এটা থাই কদবেল, থাই কদবেল পড়বে আপনার 50 টাকা।
হাই কত?
কি আছে? কি লেবু এটা?
এটা একটা নেভেল অরেঞ্জ ভ্যারাইটি, এর দাম পড়বে আপনার 80 টাকা।
এটা
মানে এটা হলো ওয়াশিংটন নেভেল।
ওয়াশিংটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুইট ম্যান্ডারিন, মানে সুইট লেমন যেটা ছোট ছোট হয়, একদম অনেক কম, অনেক কম।
মানে লেবুর দাম দেখতে পাচ্ছি আগের থেকে অনেক কম।
আর নিজস্ব ভ্যারাইটি এখন সব বাঁধা চলছে।
সব
হ্যাঁ, আমার ভিতরে আরো একটা কাউন্টার আছে বদর বাজারে, আপনারা ভিডিও করেছেন কিনা জানেন, আফরিন নার্সারি। হ্যাঁ, আমার ভাই ওখানে থাকে। হ্যাঁ, ওই কাউন্টারটা, ওটাও আমাদের কাউন্টার। সব ওখানে এবারে যা লেবু ধরেছিল গাছে আপনারা ভাবতে পারবেন না। এটা সুইট লেমন যেটা, এর দাম পড়বে 50 টাকা।
এটা কি লেবু আছে?
ভিয়েতনাম মালটা, ফুল চলে এসছে দেখেন, ফুল চলে এসছে, এর দাম পড়বে আপনার 50 টাকা।
হ্যাঁ,
থাইভেল 50 টাকা দাম। ও এখানে একটা জিনিস, হ্যাঁ 300 টাকা দাম।
রামবুটান ফল কদিন পরে আসবে এটা?
এটা মোটামুটি আপনার 3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছর ধরছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইন্টারমঙ্গলা সুপারি 70 টাকা দাম। এই অল টাইম ম্যাঙ্গো যেটা, Thai all time যেটা, 40 টাকা দাম,
All time থাই ডালি।
40 টাকা দাম। এটা হলো রোলেনিয়া মাঝখানে, হ্যাঁ আতা আতা বড় আতা, হ্যাঁ 200 টাকা দাম।
এগুলো কি সব কেরালিয়ান নাকি?
হ্যাঁ কেরালিয়ান ভ্যারাইটি। এটা হলো আপনার অ্যাসেম্বলি বাতাবি, এর দাম পড়বে আপনার 70 টাকা। এটা আছে আপনার মালটা, বারিওয়ান মালটা, বারিওয়ান মালটা প্যাকেটে আছে 30 টাকা দাম।
বাড়ি ওয়ান মালটা
ওদিকে লিচু আছে একটা, এটা হলো বোম্বাই লিচু, 40 টাকা দাম, বড় আম।
কি লিচু?
অ্যাকচুয়ালি আম শুধু এখানে নয়, আমার ভিতরে নার্সারিতে আপনি ভিডিও করবেন, দেখবেন আরো আম, প্রচুর আম। মোটামুটি আম এই বছরে 10,000 মতো আম রেডি আছে।
10,000।
চাকাপাত, মিয়াজাকি, রেড আইভরি, এই ধরনের মোটামুটি সব আম নিয়ে আপনার চাকাপাত, মিয়াজাকি, রেড আইভরি, এই ধরনের আম যেগুলো আছে, হানিডু, এগুলো মোটামুটি ভাবে খুচরো কাস্টমারদের জন্য 90 টাকা রেট থাকবে, 90 টাকা মিয়াজাকি থেকে। আর যদি কেউ 10 পিস নেয়, 10 পিস নিলে মিনিমাম 10 পিস নিতে হবে, 80 টাকা রেট হবে।
এটা কি নিউ ইয়ার অফার নাকি?
হ্যাঁ একদম ধামাকা, নিউ ইয়ারের ধামাকা অফার। এদিকে কিছু আম বাঁধা হয়েছে, এই দেখুন, এগুলো সব ওই মিয়াজাকির ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো কি আছে? সব নিয়ে গেছে। উপরে এরকম টেপ দিয়ে আছে না,
এখন ওই কুয়াশা যেটা পড়বে, ওই কুয়াশা পড়লে এটাকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কসগুলো।
এগুলো কি এলা গাছ সব?
হ্যাঁ মিরাক্কেল, এগুলো ফুল এসছে, 100 টাকা দাম। রেড স্ট্রবেরি পেয়ারা দাম পড়বে আপনার 50 টাকা, রেড স্ট্রবেরি পেয়ারা, জোরে জোরে পেয়ারা।
ব্ল্যাক ডায়মন্ড, রেড ব্ল্যাক ডায়মন্ড আছে আপনার?
ব্ল্যাক ডায়মন্ড আছে, ব্ল্যাক ডায়মন্ড পড়বে এই মুহূর্তে 450 টাকা। অ্যাভোকাডো দেখতে পাচ্ছেন, ওটা অ্যাভোকাডো রেডি মাল, 300 টাকা দাম পড়বে।
সব জোরে দেখতে পাচ্ছি।
ফোর সিজন লঙ্ঘন, গাছ দেখতে পাচ্ছেন, দাম পড়বে 650 টাকা ফোর সিজন, একদম ধামাকা অফার।
একদম
ফোর সিজন 650 টাকা। আপনার পিং পং যে ভ্যারাইটি, পিং পং, এই ধরনের পিং পং লঙ্ঘন পড়বে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এইগুলো পাবেন আপনারা 400 টাকা এই মুহূর্তে।
400 টাকা।
হ্যাঁ, আর রুবি লঙ্ঘন পাবেন 350 টাকায়। লঙ্ঘনের একদম ধামাকা অফার লঙ্ঘনের উপরে।
মানে কি এগুলো সব নিজস্ব প্রোডাক্ট?
এগুলো একদম নিজস্ব প্রোডাকশন। আমি বলেছিলাম গত বছরে যে লঙ্ঘনের জন্য, লঙ্ঘন সাধারণ একদম দর্শকদের জন্য যারা ছাদ বাগানে লাগাতে চায় তাদের একদম খুব কম রেটের মধ্যে লঙ্ঘন দেবো।
হ্যাঁ, খুব কম রেটে।
হ্যাঁ,
মানে কতদিনে ফল আসবে এটা?
মোটামুটি ফোর সিজন আপনার চারবার হচ্ছে, খুব অল্প দিনের মধ্যে ফল পেয়ে যাবেন,
মানে তাও কত বছর দুয়েক?
বছর দেড়েকের মধ্যে পেয়ে যাবেন। আর যেমন বালি চাম্বা, ডালারি চাম্বা, এই ধরনের জামরুলগুলো আছে, ওগুলো পেয়ে যাবেন 90 টাকায়।
90 টাকা।
হ্যাঁ, নারকেলের ভ্যারাইটি আছে, নারকেল আপনারা গঙ্গাবর্ধন পাবেন, গঙ্গাবর্ধন পাবেন আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন 180 টাকায়।
গঙ্গবল।
হ্যাঁ, কেরালা পেয়ে যাবেন 120 টাকায়,
মানে এগুলো কি কতদিনের মধ্যে, কতদিনে ফল আসবে?
লুজ প্যাকেটের মাল। আপনার মোটামুটি 5 বছর, 4.5 থেকে 5 বছরের মধ্যে। অনেকেই বলে 3.5-4 বছরের মধ্যে 3.5 বছরের ফল, কিন্তু 3.5 বছরের ফল দেখা যায় না।
কোনো গাছে দেখ,
বাজে কথা বললে চলবে না, কারণ 3.5 বছরে আমরা ফল দেখতে পাইনি। এই দেখুন ব্ল্যাক ডায়মন্ডের কিছু চারা লাগানো আছে, এগুলো বাঁধা চলবে।
এগুলো সব ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, এগুলো ব্ল্যাক ডায়মন্ড।
দাদা একটা জিনিস বলুন, ব্ল্যাক ডায়মন্ডে মোটামুটি এই যে গাছে, এই গাছে কি অলরেডি ফল চলে আসা শুরু হয়ে গেছে?
এই তো ফুল চলে এসছে অলরেডি, কিছু কিছু গাছে ফুল চলে এসছে। আপনার এরই একটা ভ্যারাইটি আছে থাই মালতী, কিন্তু দেখলে বুঝতে পারবেন না।
থাই মালতী, হ্যাঁ
আমার ভিতরে বাগানে যাবেন, থাই মালতী আমাদের কাছে 50 টাকা জোড়ের চারাই পাবেন।
একদম, কারণ এখন থাই মালতীকে ব্ল্যাক ডায়মন্ড বলে চালিয়ে দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরের কাটিমন পাবেন এখন, জোরের কাটিমন 50 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জোরে। আর আমি
বড় বড় 4 ফুটের কাটিমন পাবেন আপনারা 60 টাকায়, বড় বড় 4 ফুটের কাটিমন।
তারপরে আর যদি আপনার এখানে আসবে, কিভাবে আসবে দর্শক বন্ধুরা যদি
এখানে আসতে গেলে যদি কোনো দর্শক বন্ধু শিয়ালদা থেকে আসতে চায় তাহলে বনগাঁ বা হাবড়া লোকালে উঠবে, ওঠার পরে গুমা স্টেশনে নামতে হবে তাকে। 1 ঘন্টা শিয়ালদা থেকে 1 ঘন্টা রাস্তা গুমা স্টেশন, ওখানে নেমে গুমা স্টেশন থেকে গুমা চৌমাথা আসতে হবে। চৌমাথা এসে বারাসাতের দিকে যে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প আছে, ওখান থেকে গুমা চৌমাথা থেকে 5 মিনিটের হাঁটা পথ, 5 মিনিটের হাঁটা পথ।
আসেন,
ওখান থেকে আসলেই একদম ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের পাশেই নার্সারি।
আর আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার ফোন নম্বর 9153550844।
তো বন্ধুরা এই যে আমরা যে নার্সারিতে এসেছি, তো এই নার্সারিতে এখানে কাউন্টার, সেটা আমি আপনাদের দেখালাম। এই পরবর্তী ভিডিওতে আজকে এই পর্যন্ত, আবার দেখা।
কারণ আমি অনেকদিন বাদেই দাদার নার্সারি ভিজিট করলাম, তো সেই সুবাদেই বলছি তো অনেকটাই কম লাগলো। তো আপনারা আসবেন, কিনে কেমন লাগলো। আর সবথেকে বড় কথা হচ্ছে
একটা ভ্যারাইটি সামনে মিস করে গেছে একটু।
তো কার কীরকম লাগলো। আর সবথেকে বড় কথা হচ্ছে রেট নিয়ে, রেট যদি কোনো সমস্যা হয় দাদার ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, দেওয়া আছে স্ক্রিনে, তো ফোন করে নেবেন। আশা করছি আপনাদের আসলে মানে ভ্যারাইটি নিয়ে কোনো সমস্যা হবে না। তো চলুন আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।